হ্যালো, সো আমাদের যে গাউসের সূত্রের কিছু ব্যবহার ছিল গোলকের ক্ষেত্রে, তো একটা হচ্ছে নিরেট যে পরিবাহী গোলক, আর একটা হচ্ছে পরিবাহী যে ফাঁপা গোলক, এবং অপরটা হচ্ছে অপরিবাহী গোলক। সো এখানে অনেকগুলো সূত্র আছে যেগুলো সবগুলো তো মনে রাখা যায় না। সো সূত্রগুলো আসলে কমন, শুধু দুইটা সূত্র ব্যতিক্রম এখানে। সো আমি এখানে দেখাই দিচ্ছি যে আচ্ছা এখানে লিখি, প্রাবল্যের ক্ষেত্রে, তড়িৎ প্রাবল্যের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে মূলত one by four pi epsilon naught into charge এবং কেন্দ্র হতে দূরত্ব। আচ্ছা, আমি এটা এক্সপ্লেন করছি, তবে এর আগে সূত্রটা লিখে নিই। হ্যাঁ, কেন্দ্র থেকে দূরত্ব তার উপর স্কোয়ার। আর বিভবের ক্ষেত্রে one by four pi epsilon naught into charge ভাগ কেন্দ্র হতে দূরত্ব। এক্ষেত্রে কোনো স্কোয়ার নেই এর উপর, সো এটা হচ্ছে সবার ক্ষেত্রে কমন সূত্র। আর এবার ব্যতিক্রমের ক্ষেত্রে আসি, যে ব্যতিক্রম হচ্ছে মূলত এ দুইটা। ব্যতিক্রম তো মূলত না, মানে এর রূপভেদ ভিন্ন আর কি। সো আমি এখানে দেখা দিচ্ছি যে যদি বাইরের কোনো বিন্দু থেকে বলে তাহলে পরিবাহী গোলকের ক্ষেত্রে যে চার্জ আছে এই সম্পূর্ণ চার্জ হচ্ছে একটা বিন্দু চার্জ ধরে নেওয়া হয় যে ওইটা হচ্ছে কিউ পরিমাণ চার্জ। সো কোশ্চেনে কিউ চার্জ দেওয়া থাকে। আর দূরত্বের ক্ষেত্রে যদি বাইরের কোনো বিন্দু হয় তাহলে এই দূরত্ব হচ্ছে আর, হ্যাঁ। আর যদি উপরে কিন্তু কোনো বিন্দু হয় তাহলে আরটাই এইটুকু আসে, অর্থাৎ এটা ব্যাসার্ধের সমান হয়ে যায়। সো আমরা আর দিয়ে মনে রাখবো যে কেন্দ্র হতে, আর দিয়ে মনে রাখবো না, সরি, আমরা মনে রাখবো যে কেন্দ্র হতে দূরত্ব। সো কেন্দ্র হতে দূরত্ব যদি ব্যাসার্ধের সমান হয় তাহলে সেটা ব্যাসার্ধ, আর যদি বাইরে হয় তাহলে সেটা দূরত্ব তো দেওয়া থাকে। সো আর অভ্যন্তরে হলে তো প্রাবল্য শূন্য, এটা মনে রাখা লাগবে যে অভ্যন্তরে কোনো বিন্দুতে প্রাবল্য শূন্য, যেহেতু কোনো চার্জ থাকলে তাদের যে প্রাবল্যের পরিমাণ, এখানে দূরত্বের একটা ফ্যাক্টর থাকে এবং চার্জের একটা ফ্যাক্টর থাকে, সেটা কাটাকাটি হয়ে নিট নিজের প্রাবল্য নিট প্রাবল্য শূন্য হয়। সো আর পরিবাহী ফাঁপা গোলকের ক্ষেত্রেও সেম, যে সূত্র একই, সেম সূত্র, কোনো পার্থক্যই নেই। আর এটার ক্ষেত্রে অপরিবাহী গোলকের ক্ষেত্রেও সেম। আর এই সূত্র একটু মাথায় রাখা লাগবে, অর্থাৎ এই সূত্র শুধু এই দুইটা সূত্র একটু ভিন্ন। মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়েও এই সূত্র আছে যে এখানে শুধু এই দুইটা সূত্র, ওইখানে কিছু এক্সট্রা আলাদা ফ্যাক্টর আছে যে ইয়ে সম্পর্কিত প্রস্থ দেওয়া থাকে গ্রহের, সেটার মধ্যে আবার প্রাবল্য বিভব আলাদা হয়। সো এটা কোনোদিন সুযোগ হলে দেখাই দিব। তা আপাতত একটুকে এখানে সহজে মনে রাখা যায়, তো একটু মাথায় রাখা লাগবে আর কি, সহজে মাথায় রাখা যায়, এর জন্য আসলে কোনো শর্টকাট নেই। By four pi epsilon naught three R square minus R square by two R cube. So এটা শর্টকাট নেই কোনো, শুধু কিছুবার প্র্যাকটিস করলে নিজে হাতে লিখলে এটা মাথায় থাকে। সো এতটুকুই ছিল, আশা করি সহজে মনে রাখতে পারবা। আল্লাহ হাফেজ।